একজন আমরা পেয়েছি প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার ওনার নামটা লেখেন, ওনার নামটা একটু তাড়াতাড়ি একজন লিখে ফেলবেন। একজন মুয়াজ্জিন সাহেব আপনি একটু কষ্ট করবেন, হ্যাঁ। তাহলে ওনার নামটা উনি প্রথম পুরস্কার পাবেন। তারপর রমজান পাইলো, পাওয়ার পর নিষ্পাপ হইতে পারলো না, গুনাহ মোচন করতে পারলো না। জি মারহাবা বলেন। হ্যাঁ জি। তারপর 2 নম্বর,
নাম শুনলো কিন্তু দরুদ পড়লো না।
হ্যাঁ
নাম শুনলো দরুদ পড়লো না,
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনলো, তার নাম শোনার পর কি বললো না? দরুদ পড়লো না, সেও ধ্বংস হয়ে যাক, রাসূল সত্যায়িত করে দিয়েছেন, আমিন বলে। জি মারহাবা। তারপর তৃতীয় নম্বরটা কি ছিল?
পিতামাতাকে খুশি করতে পারলো না,
পিতা মাতাকে পাইলো, পাওয়ার পর খুশি করতে পারলো না, জান্নাত অর্জন করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, রাসূল সত্যায়িত করে দিয়েছেন, আমিন বলে। বলেন আমিন।
পিতামাতাকে খুশি করতে পারলো না।
পিতা মাতাকে পাইলো, পাওয়ার পর খুশি করতে পারলো না, জান্নাত অর্জন করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, রাসূল সত্যায়িত করে দিয়েছেন, আমিন বলে। বলেন আমিন। তাহলে একজন আমরা পেয়েছি প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার ওনার নামটা লেখেন, ওনার নামটা একটু তাড়াতাড়ি একজন লিখে ফেলবেন। একজন মুয়াজ্জিন সাহেব আপনি একটু কষ্ট করবেন, হ্যাঁ। তাহলে ওনার নামটা উনি প্রথম পুরস্কার পাবেন। তারপরে মনোযোগ দিয়ে যে শুনতেছে এটা বোঝা যাচ্ছে না, এটা পরিষ্কার, এবং আপনাদেরও একদম সাবজেক্টটা পরিষ্কার হয়ে গেল আবার জিজ্ঞাসা করার কারণে, কি ঠিক না? তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কার পুরস্কৃত করা হবে তাদেরকে সদকাতুল ফিতির। সদকাতুল ফিতির আদায় করার মাধ্যমে কয়টা লাভ হয়, এই দুইটা লাভের কথা বলবেন। যে ব্যক্তি বলতে পারবেন তাকে দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত করা হবে। উনি হাত তুলছে আগে, হ্যাঁ জি আপনি দাঁড়ান, দাঁড়িয়ে একটু, কমিটি না তো আপনি? কমিটি কি? জি কমিটি না, জি আপনি বলেন তাহলে।
এক নম্বর রোজার যত ভুল ত্রুটি।
জি মারহাবা বলেন, একটু মারহাবা বলা যায় না? আরে বাবা কিছু দিতে পারলেন না, মারহাবাটা তো দিতে পারেন। আর আপনি যদি মারহাবাটা দিতে না পারেন, আপনার জন্য কে মারহাবা যাওয়ার জন্য বসে আছে? কি বলেন, ঠিক কি না? একটু জোরে বলেন মারহাবা। উনি এক নম্বরটা বলে ফেলছেন। কি বলছেন? রোজার যে ত্রুটি বিচ্যুতি আছে, এই ত্রুটি বিচ্যুতিগুলো এক নম্বর। তারপর
দ্বিতীয় নম্বরে আপনার অনাথ অসহায় মিসকিনদের।
অসহায় মিসকিনদের একটু উপকার হবে নাকি? কি এটাই তো নাকি? নাকি বলতে চাচ্ছেন? মারহাবা বলেন। ওনার নামটা লিখে নেন, নাম বলেন। হ্যাঁ ওনার নাম লিখে ফেলেন, উনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। এখন তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কারের জন্য প্রস্তুতি নেন। তৃতীয় পুরস্কার যাকাত যে আমরা দিব, আগে হাত তুলবেন, আগে প্রশ্নটা ক্লিয়ার হবে, ঠিক না? যাকাত যে আমি দিব, এই যাকাত আমি কাদের কাদেরকে দিব? যাকাত হোক আপনার সদকাতুল ফিতির হোক, ফিতরা যাকে বলা হয়, আমরা কাদের কাদেরকে দিব এবং কয়টা খাদ আছে, কয়টা স্তরে দেওয়া যায়, এবং কোরআনের মধ্যে কোরআনের মধ্যে কত নম্বর আয়াত, কোন সূরার কত নম্বর আয়াতের মধ্যে কয়টা খাদের কথা বলা আছে, যে কেউ আলেম সহ যে কেউ বলতে পারেন। আপনি আপনি হাত তুললেন, আপনি তো মনে হয় গততে আসলেন বিজয়ী। হ্যাঁ হ্যাঁ, তাহলে দাঁড়ান, তাহলে একটু দাঁড়ান। জি জি, মারহাবা বলেন আগে।
সূরা তওবা তা মনে নাই,
সূরা তওবা দেখছেন, মনে রাখছে, কত গুরুত্ব দিয়ে মনে রাখছে সূরা তওবার। হ্যাঁ, কত নম্বর আয়াত?
আয়াতটা মনে নাই,
হ্যাঁ, একটা মনে নাই। তারপরে কয়টা খাত?
আটটা খাত।
মারহাবা বলেন। আটটা খাদ, আটটা খাদে যাকাত ইয়া সদকাতুল ফিতর দেওয়া যাবে। সূরা তওবার 60 নম্বর আয়াত আপনি মনে রাখবেন। কত নম্বর আয়াত? 60 নম্বর আয়াত আপনারা সবাই মনে রাখবেন। এগুলো স্টাডি করবেন, একটু ইসলামী নলেজ থাকতে হবে, ইসলামী জ্ঞান থাকতে হবে, আমরা সবাই স্টাডি করবো ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকেও কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। আমরা তো ওনাকে নিতে চাইছিলাম না, কিন্তু একজনই পাইছি, কি ঠিক না? কেউ হাত তোলে নাই। এই 3 নম্বর প্রশ্নের ব্যাপারে অনেক বড় প্রশ্ন তো, যে এবং কত নম্বর সূরা এবং খাতগুলো উনি পেয়েছে। মারহাবা বলেন। উনি তৃতীয়, ওনার নামটা লেখেন। উনি গত জুমায়ও পুরস্কার পেয়েছে, এই জুমায়ও মনে হয় পুরস্কার পেয়ে গেল। আল্লাহ ওনাকে কবুল করুক, বলেন আমিন।